আজ আপনাদের সাথে একটা হাদিস শেয়ার করব, যে হাদিসটিকে উম্মুল হাদিস বা হাদিস সমূহের মা বলা হয়। এই হাদিসটি যিনি বর্ণনা করেছেন উনি হলেন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, এবং এটা মুসলিম এবং বুখারী শরীফের একটা হাদিস। এবং এই হাদিসের থ্রুতে আমরা ইসলামের ইসলাম, ঈমান এবং ইহসানের মধ্যে যে মেইন বিষয়বস্তু, সেই মেইন বিষয়বস্তু সম্পর্কে জানতে সক্ষম হব। হাদিসটি হলো, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে নিয়ে ইসলামের তালিম দিচ্ছিলেন। ঠিক তখন একজন লোক, যিনি দেখতে অসম স্টাউট, সুঠাম দেহের অধিকারী এবং ওনার পরনে ছিল সাদা পরিষ্কার একটা জামা এবং চুল ছিল অসম্ভব কালো, এবং ওই লোকটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাহাবা এর আগে কখনো দেখেনি। সো আল্লাহ রসুল ইসলাম যখন কথা বলছেন আল্লাহ রসুল ইসলামের সাহাবার সাথে, তখন ওই লোকটা আল্লাহ রসুল ইসলাম একেবারে সামনে গিয়ে বসলো। আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের একেবারে হাঁটু মোবারকের সংস্পর্শে তার হাঁটু স্পর্শ করে বসলো এবং উরুর উপর আল্লাহ রসুল ইসলামের উরুর উপর হাত রেখে প্রশ্ন করলো যে আল্লাহ রসুল ইসলাম, ইসলাম কি? আমাকে ইসলাম সম্পর্কে বলুন। তখন আল্লাহ রসুল ইসলাম উত্তর দিলেন, ইসলাম হলো এমন একটা আল্লাহর মনোনীত দিন বা জীবন ব্যবস্থা যেখানে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এবং নামাজ কায়েম করা এবং রোজার সময় রোজা রাখা এবং যাকাত দেওয়া এবং সামর্থ্যবান হলে অবশ্য হজ পালন করা, এটা নামই ইসলাম। তখন ওই লোকটি বলল যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সত্য বলেছেন। দ্বিতীয়বার সে লোকটি আবার প্রশ্ন করলো, হে আল্লাহ রসুল ইসলাম, ঈমান কি? আমাকে ঈমান সম্পর্কে বলুন। আল্লাহ রসুল ইসলাম সাহাবারা আসলে আশ্চর্য হয়ে যাচ্ছিলেন এই রহস্যময় লোকটাকে দেখে, কারণ তাকে কখনো দেখিনি, হুট করে এসে উনি ইসলাম সম্পর্কে প্রশ্ন করছেন, ঈমান সম্পর্কে প্রশ্ন করছেন, তার এত বড় ডিফায়েন্স সে কীভাবে পায়? সো তখন আল্লাহ রসুল ইসলাম ওই লোকটিকে বললেন, ঈমান হলো এমন একটা স্তম্ভ বা এমন একটা পিলার ইসলামে, সেটা বিভিন্ন বিষয়ের উপর নির্মিত, বিভিন্ন বিষয়ের উপর ঈমানটা পোট্রে করে। সেটি হলো নাম্বার ওয়ান, আল্লাহকে বিশ্বাস করা, নাম্বার দুই, আল্লাহর ফেরেশতাগণের উপর বিশ্বাস করা, নাম্বার তিন, আল্লাহর আসমানি কিতাবসমূহের উপর বিশ্বাস করা, নাম্বার চার, আল্লাহর প্রেরিত নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের উপর বিশ্বাস করা, নাম্বার পাঁচ, আখিরাতের উপর বিশ্বাস করা, নাম্বার ছয়, তাকদীরের উপর বিশ্বাস করা, কারণ ভালো মন্দ সকল কিছু আল্লাহ কর্তৃক নির্ধারিত। তৎক্ষণাৎ ওই লোকটি উত্তর শুনে বললেন যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সত্য বলেছেন। এবার আমাকে বলুন যে ইহসান কি? তখন আল্লাহ রসুল ইসলাম বললেন যে ইহসান হলো এমন একটা বিষয়, তুমি যখন ইবাদত করবে তুমি তখন চিন্তা করবে যে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখছো, আর যদি তা সম্ভব না হয় তাহলে এটা মনে রেখো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখছে, এটাই হচ্ছে ইহসান। তৎক্ষণাৎ ওই লোকটি আবার বলল, হে আল্লাহ রসুল ইসলাম, আপনি সত্য বলেছেন। সে লোকটি চতুর্থ কোয়েশ্চেন করলো যে আল্লাহ রসুল ইসলাম, কিয়ামত কখন হবে? আল্লাহ রসুল ইসলাম তখন চুপ করে থাকলেন এবং বললেন যে কিয়ামত কখন হবে এই প্রশ্নটা যে ব্যক্তিটি করেছেন সেই ব্যক্তিটি যে আমি বেশি কিছু জানি না কিয়ামত সম্পর্কে।
সবার শেষে গিয়ে লোকটি যে প্রশ্নটি করলো সেটা হচ্ছে যে আল্লাহ রসুল ইসলাম কিয়ামতের লক্ষণগুলো কি? তখন আল্লাহ রসুল ইসলাম উত্তর দিলেন, কিয়ামতের লক্ষণ হবে যখন দাসীর ছেলে মনিব হবে এবং যখন সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টি হবে এবং সাথে যখন বেদুইন বা হতদরিদ্র লোক যখন আকাশচুম্বী দালানসমূহ কেনার জন্য যখন কম্পিট করবে, প্রতিযোগিতা করবে একজন আরেকজনের সাথে, তখনই কিয়ামত হবে এবং এগুলি হচ্ছে কিয়ামতের লক্ষণ। তৎক্ষণাৎ আল্লাহ রসুল ইসলামের সাথে সালাম দিয়ে ওই লোকটি বেরিয়ে গেলেন এবং আল্লাহ রসুল ইসলাম তার সাহাবাদেরকে প্রশ্ন করলেন, বিশেষ করে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে, হে উমর, যে লোকটি এখানে এসেছিল রহস্য লোকটাকে চিনতে পেরেছ? তো উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে এই লোকটা হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম, যিনি এখানে এসেছিলেন তোমাদেরকে তোমাদের দ্বীন ইসলাম শিক্ষা দেওয়ার জন্যে। সো চমৎকার একটা হাদিস। এই হাদিস দিয়ে আমরা ইসলামের যে মৌলিক যে ভিত্তি বা মৌলিক স্তম্ভ সেটা সম্পর্কে আমরা ধারণা পাই। সো এই হাদিস সম্পর্কে আপনার কেমন লেগেছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। Stay tuned for more.